যার সম্বন্ধে বলছি বলতে চাচ্ছি সে মাহফুজ আলম ওরফে মাহফুজ আব্দুল্লাহ, সে শিবির করতো তখন। জামাত যে এটার পেছনে কাজ করেছে, এই এই শেখ হাসিনার পতন বা এই বিপ্লব যেটি যেভাবে দেখেন, এর চাইতে বড় প্রমাণ আর কিছু থাকতে পারে না।
জামাত আর শিবির যদি এই অন্ধকার হটাইয়া আলো আনতে পারে, আমিও জামাত করতে চাই, আমিও শিবির করতে চাই। আপনার জলে কেন? মুসলমান দেখলে আপনার জলে কেন?
টোটাল রাজনীতি, সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে মন্দিরে আক্রমণের যে মিথ্যা গল্প সোশ্যাল মিডিয়াতে চালর চাউর হয়েছিল, এগুলো নিয়ে কাজ করেছেন এমন মেয়েকেও আমরা দেখলাম এই কমিটিতে রাখা হয়েছে।
তো হলি আর্টিজানে এই যে is is Bangladesh এরকম মানে আমরা কি মনে রাখছি? তো তারাই তো আসলে কেউ কেউ ইসলামী আদর্শের ছিলেন এবং জামাত ইসলামী ছিলেন, এবং একজনের হোয়াটসঅ্যাপে ডক্টর জাকির নায়েকের মানে ওয়াজ ছিল, এই কারণে ডক্টর জাকির নায়েককে মোদি একেবারে ভারত ছাড়া করছে।
ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়ানো ও নতুন সম্পর্ক গড়তে তার কাছে নুরুল হক নূর সহযোগিতা চেয়েছে বলেও জানান তিনি।
He want to make, to open the the doors between Israel and Bangladesh. People in Bangladesh with uh, with the with
নূর যে আদর্শে বিশ্বাস করে তা আমার আদর্শের কাছাকাছি।
এখন আমাদের এই ছোট ভাইরা বৈষম্যবিরোধী আন্দোলন যারা করেছে, ধরেন দুইজন উপদেষ্টা, দুইজন উপদেষ্টা দুইজনই তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। nahid আমার সাথে সংস্কৃতি সম্পাদক পদে ডাকসুতে নির্বাচন করেছে, ছাত্র অধিকার পরিষদ করেছে, আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল, আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা আছে সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন।
সেই নবজাতককেই পঁচিশ হাজার টাকায় বিক্রি করে দেন তিনি। খরচ যোগান স্বামীর চিকিৎসায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির। তো এই মুহূর্তে মালেক আফসারী ভাইয়ের জন্য আমার দ্বিতীয় রিপ্লাই ভিডিও। তো আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে উনি ওই হিরো আলমকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলেন এবং ওখানে হিরো আলম যেভাবে বিএনপিকে ব্লেম দিচ্ছিল, তো তিনিও বলতে চাচ্ছিলেন যে না মানে মেরেন না, ছোট ছোট হাত, তারপরে মাথাটা ছোট, তারপরে মুখে কথা বলে একটু বড় বড়। তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো আপনারা চাইলে দেখতে পারেন আর কি ভিডিওটা। তো আজকে আবারও আসতে হলো মালেক আফসারী ভাই, কারণ হচ্ছে যে আপনি আগে যখন ফিল্ম নিয়ে ভিডিও বানাতেন তো ওই সময় আমি প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম, ইভেন এখনও। তো রিসেন্টলি যেটা হয়েছে যে পাঁচই আগস্টের পরে আপনি এসেছেন ছাত্র আন্দোলনের উপরে আপনার বা সমসাময়িক যেই ঘটনাগুলি আছে সেগুলো নিয়ে আপনি কথা বলতেছেন। তো আমি আপনাকে ফলো করি, তো আমি যেভাবে দেখেছি যে না আপনার যে ভালোবাসা বা স্নেহ যেটা আছে হিরো আলমের প্রতি, তো সেটা থেকে হয়তো একটা বায়াসড মানে ইনফরমেশন আলা একটা ভিডিও আমি দেখতে পাচ্ছি, তো ওটাকে আমি একটু শুধরে দিয়েছিলাম, কারণ আমার কাছে গতকালকেই মানে শাহিদ আলম ভাই, উনি আমেরিকা প্রবাসী একজন সাংবাদিক, মানে রেগুলার ওনার একটা চ্যানেলের মাধ্যমে উনি বলেন। তো উনি বলেছেন যে মানে ওনার শুধু ব্যক্তিগত অভিমত না, উনি বিভিন্ন রিফারেন্স দিয়ে উনি বলেছেন যে হিরো আলমের ব্যাপারটা মানে মেকিং হতে পারে আর কি, বা তাকে আসলে ওই আওয়ামী লীগের বা তার আগের যে দলটা ছিল তাদের নেতারাই হয়তো তাকে পিটিয়েছেন, এরকম কিছু বলেছেন। তো আমি এটা দিয়েছি এবং পাশাপাশি পরবর্তীতে আমি দেখলাম যে দৈনিক পত্রিকা ইনকিলাব থেকেও একটা একেবারে ধরে ধরে নাম ধরে ধরে বলা হয়েছে যে আওয়ামী লীগের দুই মোহরই তাকে মেরেছে আর কি। তো আমি মানে পিন করে দিয়েছি সেই নিউজটা আর কি আমার আগের ভিডিওতে। তো আমার আসলে মালেক আফসারী ভাইকে যেহেতু আমি শ্রদ্ধা করি, অনেকে সাজেশন দিয়েছেন যে না, কমেন্টে বলেছেন যে না এটা আসলে ঠিক না ওনার ব্যাপারে বলাটা, যেহেতু ওনার একজন ভক্ত, ওনার ব্যাপারে আমি কথা বলতেই পারি। তো দেখেন গতকালকে উনি যেই ভিডিওটা, আরও একটা ভিডিও একুশ ঘন্টা আগে উনি আপ করেছেন যে পেশাদার নাস্তিক মোফা মুফাসসিল ইসলাম। আসলে মুফাসসির মুফাসসিল ইসলাম হচ্ছে যে ওনার একটা ইউটিউবে চ্যানেল দেখছি এবং ওনার ইউটিউব চ্যানেলের একটা ক্লিপ উনি দেখেছেন এবং মাহফুজ আলম যে নাকি আমাদের ডক্টর ইউনুস মানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তার বিশেষ সহকারী, তো তাকে উনি বলেছেন যে জামাতের মানে শিবিরের কর্মী উনি, এভাবে আমি ভিডিওটা দেখেছি।
আজকে যার সম্বন্ধে বলছি বলতে চাচ্ছি যে মাহফুজ আলম ওরফে মাহফুজ আব্দুল্লাহ, সে শিবির করতো তখন। জামাত যে এটার পেছনে কাজ করেছে, এই এই শেখ হাসিনার পতন বা এই বিপ্লব যেটি যেভাবে দেখেন, এর চাইতে বড় প্রমাণ আর কিছু থাকতে পারে না।
মালেক আফসারী ভাইয়ের একটু ওনার পরে নাখোশ, কারণ উনি
আরে এই মোফা সাহেব, সাহেবই বললাম, জামাত আর শিবির যদি এই অন্ধকার হটাইয়া আলো আনতে পারে, আমিও জামাত করতে চাই, আমিও শিবির করতে চাই। আপনার জলে কেন? মুসলমান দেখলে আপনার জলে কেন?
এখন আমার আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে মালেক আফসারী ভাইকে আমি একটু প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যে উনি বারবার এসে বলেন যে আমি জামাত শিবিরে আমাকে নিলে আমি জামাত শিবির করব। জামাত শিবিরটা কি আসলে মানে বিতর্কের মানে বিতর্কিত দল কিনা, এটা একটু ওনার কাছে আমি জানতে চাই। এবং মানে আমাদের কাছে যে রেকর্ডগুলি আছে, এটা যে খুনি হাসিনা যে তাদেরকে রাজাকার বলেছে তা না, আমরা আমরা রাজাকার শব্দটা যেহেতু একটু বিতর্কিত হয়ে গেছে, তো আমরা একটু অন্য টার্ম ইউজ করব যে এটা কি যুদ্ধ অপরাধীর একটা দল কিনা। এবং আমরা তাদের যে কর্ম দেখেছি, মানে একাত্তর সালে ধর্ষণ, তারপরে আমাদের মা নারী যারা আছেন আর কি, বোন, এদেরকে যে ধর্ষণ, দুই লক্ষ নারীকে ধর্ষণের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা মানে সহযোগিতা করেছিল সেই জামাতে ইসলামী, তো তারা তাদের ভুল চুক এগুলা উপলব্ধি করে যদি তারা বাংলাদেশে রাজনীতি করে, এটা তো আপত্তি নাই। এখন তারা যদি আবার বলে যে না আমরা দেশ শাসন করব এবং তাদের vote bank four percent five পার্সেন্টের উপরে না, আমি আমার আগের ভিডিওগুলিতে বলেছি যে তারা উনিশশো একানব্বই সালে টুয়েলভ পার্সেন্টের উপরে তাদের ইয়ে ছিল, ভোট ব্যাংক ছিল, এবং সেটা প্রত্যেকবারে ফোর পার্সেন্ট করে কমতে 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 দুই হাজার আটে এটা ফোর পয়েন্ট মানে সাড়ে চার পার্সেন্টের একটু বেশি, মানে এটা কোনোভাবে পাঁচ পার্সেন্টের বেশি যাবে না এই মুহূর্তে। এবং ওই আগের ট্রেন্ড যদি বজায় থাকে তো এবার তো তাহলে জিরো হয়ে যাওয়ার কথা, ব্যাপারটা এরকম। তো দেখেন আমি একাত্তরের মানে আসলে এটা একটু টানতে চাচ্ছি, কারণ হচ্ছে যে তাদের লিডারশিপে কিন্তু বরাবরই একটা ভুল চুক হয় আর কি। তো তাদের লিডারশিপে তারা ভুল করে, এই কারণে তারা উনিশশো একাত্তর সালে বিতর্কিত হয়েছে এবং তাদের সাজা হয়েছে, তাদের টপ লিডারদের ফাঁসি হয়েছে। এবং তাদের ছিয়ানব্বই সালে আমরা দেখেছি যে এই খুনি হাসিনার সাথে আতাত করে, মানে তাদের একটা ব্যাপার কি যে তারা একটু যখনই একটু কমফোর্ট জোনে থাকে তারা মনে করে যে এই দেশটা তাদের, এবং এই তাদের মনে করতে গিয়ে তাদের ডানে বায়ে মানে তাদের সাথে যারা ছিল বিভিন্ন সময়ে এই দলটা শহীদ জিয়া যদি তাদেরকে পুনর্বাসন না করতো, বহুদলীয় গণতন্ত্রের মধ্যে তাদেরকে ইনক্লুড না করতো, তো এই দলটা তো বাংলাদেশে থাকতো না। তো এই তাদের আসলে ওই যে কৃতজ্ঞতা বোধটা কতটুকু আছে না আছে, তো নিজের মানে লেজটা দেখে না যে লেজের মধ্যে কত গোবর লেগে আছে। এরা ওই বিএনপির মানে বিএনপির খুঁত ধরতে গিয়ে যখন এক মাসও হয়নি তারা ভারতের পক্ষে বন্ধুত্ব চেয়ে বসছে, এবং খুনি হাসিনার আওয়ামী লীগ যারা নাকি শত শত হাজার হাজার সন্তানদের আহত নিহত করেছে আর কি, ক্ষতিগ্রস্ত করেছে, এবং দীর্ঘ পনেরো বছর মামলা মোকদ্দমা খুন গুম এগুলা করে বিরোধী মত দলকে একেবারে দমিয়ে শেষ করে দিয়েছে, তো তাদেরকে এবার ক্ষমা ঘোষণা করেছে। তো আমরা আসলে সাধারণ মানুষ, তো আমাদের অতটা মানে পলিটিক্যাল <laughs> রাজনীতি এগুলো বুঝতে চাই না, কিন্তু এই যে মাস্টার মাইন্ড বলা হয় মাহফুজ আলমকে, তো মাহফুজ আলম সাহেব উনি শিবিরের আদর্শে আদর্শিত, তো এই ভাইয়াটা বাংলাদেশকে কি দিবে, এটা হচ্ছে যে আমার আপনার কাছে প্রশ্ন। এবং আপনি মানে মোফাসিল সাহেবকে নাস্তিক বলেছেন, এটা আসলে কতটা যৌক্তিক? উনি ডেফিনেটলি অনেক, যদি তার কোরআন শরীফ পড়ানোর কোনো রেকর্ড থাকে, তাতে তার প্রচলিত আইনে ইসলাম যারা আমরা মুসলিম আছি তারা বিচার চাইতেই পারি আমরা, কিন্তু আপনি নাস্তিক বলে তাকে একটা যে অপবাদ দেওয়া এবং ইউটিউবে এসে, এটা আসলে ঠিক না। আমাদের এই দেশটা কিন্তু আস্তিক নাস্তিক মানে ধর্ম মানে গোত্র বর্ণ সমস্ত কিছু মিলেমিশে কিন্তু আমরা এক থাকবো। কিন্তু আপনারা যদি ওই যে তসলিমা নাসরিনের মতো এই দেশ ছাড়া করেন তসলিমা নাসরিনকে, ও নরওয়ে যাবে, তারপর ঘুরে ফিরে আবার এই ভারতে আশ্রয় নিবে। ইভেন আপনি যে জামাত ইসলামী করতে চাচ্ছেন মালেক আফসারী ভাই, তো আপনি আপনার পরবর্তীতে কোনো সিনেমা বানাতে <laughs> পারবেন কিনা এটা আমি জানতে চাই যে আপনি সিনেমার ব্যবসা, ডিরেকশনের ব্যবসা কি আদতে তাহলে ছেড়ে দিতে হবে নাকি না আপনি ওই যে ইরান তুরস্কের মতো সিনেমা বানাবেন আর কি? ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্টের জনমত নিয়ে আপনারা এই কি বলে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার ভিতরে ঢুকে, এবং দেখেন আমি আমার আগের ভিডিওতে বলেছি যে গণ অধিকার পরিষদের যে ছাত্রদের একটা উইং, তো সেখান থেকে একেবারে মানে ছাত্র সমন্বয়কারীদের টপ যে লিডারগুলো আছে সেম সেট আপ ওখানে। এবং আমি গতকালকে দেখতেছিলাম যে ইয়ে কি বলে তারা একটা নাগরিক কমিটি গঠন করেছে, তো ওখানেও কিন্তু এই গণ অধিকার পরিষদের লোকজন আছে। তো আমরা দেখেছি যে এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাহেব, উনি গতকালকে বলতেছিলেন যে এই নাগরিক কমিটির মধ্যে মানে কিছু ছেলে মেয়ে আছে যারা নাকি একেবারে আওয়ামী লীগের সাইবার উইং এর সদস্য।
আমরা অনেকগুলো নাম দেখে একটু আশ্চর্য হয়েছি। পঞ্চান্ন জনের যে কমিটির তালিকা দেখলাম, সেখানে ছাত্রলীগ করা খুবই অ্যাক্টিভ পাঁচ তারিখ পর্যন্ত মারধর করেছে, হাতুড়ি পিটা করেছে, এগুলোর পোস্ট আছে ফেসবুকে, এমন লোকদের নাম আমরা এখানে দেখলাম। আমরা পার্টিকুলারলি আশ্চর্য হয়েছি সেটা হচ্ছে দিয়া নামে একটা মেয়ে, যিনি ফেসবুকের এশিয়া প্যাসিফিকে একসময় কাজ করেছেন, বাংলাদেশ চ্যাপ্টার দেখাশোনা করতেন এবং ভারতের পক্ষ থেকে দায়িত্ব পালন করেছেন আখি দাস, যারা মিলে আওয়ামী লীগের সিআরআই এবং টোটাল প্রোপাগান্ডা টিম মিলে বাংলাদেশে অনলাইনে বিরোধী দলীয় মত, তাদের আইডি, তাদের পোস্টকে লিমিট করে দেওয়ার জন্য অ্যাক্টিভলি কাজ করেছেন, ফেসবুকের লাইক শেয়ারকে নিয়ন্ত্রণ করেছেন, আওয়ামী লীগের ফেক আইডিগুলোকে প্রমোট করেছেন, প্রোপাগান্ডা করেছেন। এগুলো দিয়ে টোটাল রাজনীতি, সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে মন্দিরে আক্রমণের যে মিথ্যা গল্প সোশ্যাল মিডিয়াতে চালর চাওর হয়েছিল, এগুলো নিয়ে কাজ করেছেন। এমন মেয়েকেও আমরা দেখলাম এই কমিটিতে রাখা হয়েছে, যেটা খুবই দুঃখজনক। হতে পারে এটা হয়তো একটা ওভারলুক, ওভারসাইট হয়েছে, সিম্পলি অনেক ব্যস্ততার কারণে হয়তো আমাদের সহযোদ্ধারা এটা খেয়াল করতে পারে নাই। সময় নিয়ে প্রত্যেকটা মেম্বারের প্রোফাইল তৈরি করা দরকার, বিশেষ করে গত পনেরো ষোলো বছরে কে কোন রোল প্লে করেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সিআরআই এর যারা পরামর্শক ছিলেন, Centre for Research and Information, যে ববি থেকে শুরু করে শেখ রেহানার ছেলে টিউলিপ অথবা তার বোন এবং আমাদের জয়, পুতুল, শেখ হাসিনার ওয়ারিশ যারা, তারা সবাই মিলে যে প্রতিষ্ঠানটা গড়ে তুলেছে যে ভবিষ্যতের একটা আওয়ামী ফ্যাসিবাদী রাষ্ট্র কিভাবে তৈরি করা যায়।
তো আসলে ফুয়াদ ভাইকেও একটু বলতে চাই যে এই গণ অধিকার পরিষদ বা জামাত এরা সব মিলে ঝুলে ছাত্র সমন্বয়কারীদেরকে বিপথে পরিচালিত করতেছে এবং সাথে চরমোনাইয়ের পীর সাহেবও তাদের এই জোটের মধ্যে আছে। তো এইটা তারা কিন্তু প্ল্যান ওয়াইজ এই এই জিনিসগুলো করছে। দেখেন আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করেছে এবং তাদের যে সাইবার উইং এর যেই যারা আছে তাদেরকে বেছে বেছে এই কমিটির মধ্যে নেওয়া হয়েছে। তো তাহলে কি হচ্ছে যে আমরা যে আগামী দিনে কথা বলবো, দেখেন কমেন্ট সেকশনে কিন্তু ওই জামাতে ইসলামী বা ছাত্র সমন্বয়কারীদের পক্ষে এই এই মানে ছদ্মবেশী যে আওয়ামী লীগের ছাত্রলীগের যারা আছে তারা কিন্তু হিউজ অ্যাক্টিভ হয়ে যাবে আর কি। তো আমরা আসলে কথা বলতে পারবো কিনা এটা একটা শঙ্কার বিষয় আগামী দিনে। তো আপনাদেরকে আসলে বায়াস করার জন্যই এই যে ভারত আপনাদেরকে বেছে নিয়েছে এবং আপনারা ভুল করবেন, বারবার ভুল করবেন। দেখেন আমরা ওই মানে বাংলা ভাইয়ের কথাটা জানি এবং আমরা জেএমবির কথাটা জানি। তো বাংলা ভাই এবং শায়েখ আব্দুর রহমান তো আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই। তো এইগুলার বেনিফিশিয়ারি কে? এবং দেখেন এই ছবিটা, এই ছবিটা হচ্ছে যে মানে আইএসআই যারা আছে আর কি, হ্যাঁ, তো তাদের বাংলাদেশের প্রতিনিধিদের মতোই তারা কিন্তু এরকম একটা ছবি তুলেছিল। এবং কোথায় এটা হচ্ছে যে হলি আর্টিজান। তো হলি আর্টিজানে এই যে আইএসআইএস বাংলাদেশ এরকম মানে আমরা কি মনে রাখছি? তো তারাই তো আসলে কেউ কেউ ইসলামী আদর্শের ছিলেন এবং জামাত ইসলামী ছিলেন এবং একজনের হোয়াটসঅ্যাপে ডক্টর জাকির নায়েকের মানে ওয়াজ ছিল, এই কারণে ডক্টর জাকির নায়েককে মোদি একেবারে ভারত ছাড়া করছে। তো আপনারা কি আসলে বুঝবেন কবে এই যে বাংলা ভাই, জেএমবি, তারপরে হলি আর্টিজানের যে বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারি কারা? শেখ হাসিনা এবং ভারতের মোদি, বিজেপি, ভারত, এবং এই এগুলা তো কনসিকুয়েন্স আমরা দেখছি, পিস টিভি বাংলাদেশ থেকে বন্ধ হয়েছে। তো আপনাদেরকে ওরা আগে হৃষ্টপুষ্ট করে আর কি, জামাতে ইসলামীকে আগে হৃষ্টপুষ্ট করবে এবং তারা বেছে নিয়েছে ছাত্র সমন্বয়কারীরা। তাদের Rajnath Singh minister of defence তো বলেই দিয়েছে যে বাংলাদেশের যুদ্ধের জন্য তোমরা রেডি থাকো। তো আমি মালেক আফসারী ভাইকে বলবো যে আসলে বাংলাদেশের রাজনীতি তো আর বাংলাদেশের গণ্ডির মধ্যে নাই, এগুলি কনস্পাইরেসি হয় এবং কনস্পাইরেসির মধ্যে আমরা জানি যে গণ অধিকারের ভিপি নুরুল হক নূর মোসাদের সাথে কয়বার দেখা করেছে।
দুবাইয়ের Starbucks coffee শপে Nurul হকের সঙ্গে আমার বৈঠক হয়েছে।
It was around uh, three P M in twenty, uh, September, uh, December twenty-eighth.
গেল আটাশে December বিকেল তিনটায় তার সঙ্গে ওই বৈঠক হয়।
Around three hours, we finished the meeting.
টানা তিন ঘন্টা আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করি।
We agreed to meet again and uh, to start uh, with the uh, with the plan of the
ভবিষ্যতে আরও বৈঠক করার ব্যাপারেও সম্মত হই।
ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়ানো ও নতুন সম্পর্ক গড়তে তার কাছে নুরুল হক নূর সহযোগিতা চেয়েছে বলেও জানান তিনি।
He want to make, to open the the doors between Israel and Bangladesh. People in Bangladesh with uh, with the with the Palestinian propaganda, and they don't want to hear uh, about other uh, the other side.
নূর যে আদর্শে বিশ্বাস করে তা আমার আদর্শের কাছাকাছি। say বাংলাদেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক উন্মুক্ত করার প্রত্যাশা করেছে। ফিলিস্তিনের একপাক্ষিক প্রচারণার কারণে বাংলাদেশের মানুষ ইসরায়েলের কথা শুনতে রাজি নয়, কিন্তু ফিলিস্তিনের সংগঠনগুলো যে সন্ত্রাসী সংগঠন তা নূর বুঝতে পেরেছে।
Noor understand that uh, the Palestinian uh, organizations uh, try by terror.
আজকেও দেখেন নুরুল হক নূর বলতেছে যে দুইজন ছাত্র সমন্বয়ক তার আগে দল করতো আর কি, এরকম।
এখন আমাদের এই ছোট ভাইরা বৈষম্যবিরোধী আন্দোলন যারা করেছে, ধরেন দুইজন উপদেষ্টা, দুইজন উপদেষ্টা দুইজনই তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। nahid আমার সাথে সংস্কৃতি সম্পাদক পদে ডাকসুতে নির্বাচন করেছে, ছাত্র অধিকার পরিষদ করেছে, আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল, আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা আছে সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন।
তো এখনো করে। তো এই ছাত্র মানে যেহেতু জামাতে ইসলামী বা শিবিরের উপরে মানুষের একটা নেগেটিভ ধারণা আছে, তারা প্রথমে এই আওয়ামী লীগের ব্লেসড একটা গণ অধিকার পরিষদ করলো, যেটাতে ওই ডাকসুর ভুয়া একটা নির্বাচনে ভিপি হয়ে আসলো নুরুল হক নূর এবং শেখ হাসিনার পায়ে হাত দিয়ে সালাম দিয়ে করে মা ডাকলো, এবং এই দলটাই কিন্তু মোসাদের এজেন্টের সাথে দেখা করলো আর কি। তিন তিনবার প্যালেস্টাইনের অ্যাম্বাসেডর বারবার বলতেছে যে মানে এই কি বলে নুরুল হক নূরের সাথে উনি সাক্ষাৎ করেছেন এবং নুরুল হক আশাবাদ করেছেন যে এক সময় তা মানে বাংলাদেশে যেন ইসরায়েল এবং বাংলাদেশের সাথে রিলেশনশিপ ডেভেলপ হয় সেটার জন্য সে কাজ করবে। তো ভাই এই লোক কিন্তু শেখ হাসিনার সময় তাকে কোনো ইন্টারোগেশনের জন্য তাকে ডাকা হয় নাই। লাস্ট টাইমে আমরা তাকে নাটক করার জন্য কিছুদিন ডিবির হেফাজতে বা রিমান্ডে দেখেছি। বাট অনেকে বিশ্বাস করে যে ওই যে দুই হাত দিয়ে যে <laughs> পুলিশের ঘাড়ে উনি হাঁটতেছিল, এগুলো সব নাটক। তো যাই হোক, একটা কনস্পিরেসি আছে। তারা চরমোনাই পীর, ভিপি নূর, তারপরে জামাত ইসলামী শিবির, এবং এরা সবাই ইউজ করতেছে এই বাচ্চাদেরকে। তো আমার সংখ্যা কি যে দেখেন, বাংলাদেশে পঁচিশ হাজার টাকা দিয়ে বাচ্চা, নবজাতক বাচ্চা বিক্রি করে দিয়েছে যে এরকম আহত যিনি হয়েছেন আর কি পাঁচই আগস্টের আহত, তো তার ট্রিটমেন্টের খরচ যোগাতে পারতেছিলেন না এই কারণে।
তাই সেই নবজাতককেই পঁচিশ হাজার টাকায় বিক্রি করে দেন তিনি, খরচ যোগান স্বামীর চিকিৎসার।
বলছি স্বামীকেও তো বাঁচাইতে হবে, বাচ্চারাও তো মানে দেওয়ার তো ইচ্ছা ছিল না।
টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছি, টিকিট কাটে মনে উপরে যাচ্ছিলাম, তখন পুলিশ এসে গুলি করছে।
আরও অসুস্থ হয়ে পড়লে আবার ভর্তি করা হয় হাসপাতালে। পরের দিন হয় অস্ত্রোপচার। এই টাকাই জোগাড় করতে এমন কঠিন সিদ্ধান্ত নেন রোকেয়া বেগম।
তো মানে সমন্বয়কারীরা কোথায়? আপনারা কোথায় কোথায় রাজনীতি কি কি করে বেড়াচ্ছেন? আপনাদের এই আহত বা এই ইনজুর যারা আছেন তাদের একটা তালিকা করে তাদের মানে খোঁজখবর নেওয়ার মতো আপনাদের মানুষ ছিল না বা নাই? এবং ডক্টর ইউনূসকে দেখেন ঘুরে একদম পেঁচায় রাখছে। আমেরিকাতে যাবে হচ্ছে যে এই মাহফুজ আলম। তো আমি তো আসলে বুঝতেছি না, ভারত চাচ্ছে যে এই দেশটা তাদের হাত দিয়ে একেবারে, আমাদের তো আসলে জঙ্গি হিসাবে তাদের চিহ্নিত করতে খুব সহজ হয়, মাথায় একটা সুন্নতি একটা টুপি থাকবে, দাড়ি থাকবে, গোঁফ থাকবে এবং পায়জামা পাঞ্জাবি থাকবে, লুঙ্গি পাঞ্জাবি থাকবে। তো এটা হচ্ছে যে আপনার একটা জঙ্গি ড্রেস। হ্যাঁ, তো এইটাকে সারা বিশ্বে পরিচিত করে আপনারা যখন এখানে বিজয় মিছিল করবেন, সাধারণ ছাত্রছাত্রীরা তো এখন আর ছাত্র সমন্বয়কারীদের ডাকে যায় না, তো যায় ওই যে তাদের মানে অ্যাপয়েন্টেড লোকজন। আর যেহেতু আওয়ামী লীগ এখন বুঝে গেছে যে ছাত্র সমন্বয়কারীরা মানে বলতেছে যে তোমরা কি বলে তোমাদের বিচার না হওয়া পর্যন্ত তোমরা কোনো কিছুই করতে পারবে না, তো তারা একেবারে সুন্দর একটা প্ল্যাটফর্ম বেছে নিয়েছে এদের ছাত্র সমন্বয়কারীদের, মানে আওয়ামী লীগের যেই ছদ্মবেশী যারা আছে, এবং তাদের ধারণা যে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট যে আওয়ামী লীগের ভোট ব্যাংক, এরা ওই ইলেকশনে আওয়ামী লীগকে ছাড়াই ভোট করবে এবং একটা রাজনৈতিক দল হয়তো থাকবে, তাতে ওই ভিপি নূর, Jamat e ইসলামী, চরমোনাই, তাদের যে জোট টোট আছে এই সমস্ত মিলে ছাত্র সমন্বয়কারীরা সবাই মিলে একটা দল করবে এবং সেখানে অনায়াসে তারা fifty percent sixty percent vote পেয়ে যাবে। এটা হচ্ছে তাদের প্ল্যান যদি আলটিমেটলি ভোট হয়। তো এগুলা তো আসলে সাধারণ মানুষ চায় না। আপনার এই পাঁচ তারিখের যে আন্দোলন হয়েছে এখানে কি আম জনতা ছিল না? পনেরো তারিখে আপনাদের মানে আমরা আন্দোলন দেখেছি, ষোলো তারিখে ছাত্রলীগ আপনাদেরকে পিটাতে দেখেছি আমরা, এবং রক্তাক্ত মানে ছাত্রছাত্রী ছাত্রীরা বিশেষ করে তাদেরকে দেখে মানুষ ইনজিওর্ড ছাত্রলীগের দ্বারা মানুষ নেমেছে। এবং সতেরো তারিখে যখন আপনাদের হোস্টেল বন্ধ হয়ে গেছিল, তো তখন রাস্তাতে কারা ছিল? রাস্তাতে আম জনতা ছিল এবং সে বেসরকারি ইউনিভার্সিটির ছাত্ররা ছিল। সেখানে নর্থ নর্থ মানে নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারপরে east West university, BRAC university, তারা মারা গেছে। নর্দার্ন ইউনিভার্সিটি, রাজউকের ছাত্ররা, স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা, ভিকারুননিসার ছেলেমেয়েরা সবাই। তো এখন আমি তো সতেরো তারিখের পরে তো এই যে ছয়জন বন্দী হয়ে গেল ডিবির কার্যালয়ে গিয়ে ভাতের হোটেলে তারা ঢুকে গেল, তো নেতৃত্ব দিয়েছে। তো মানে আমরা আসলে সাধারণ এই একসময় কিন্তু আমরা ফিল করতেছিলাম, বিদেশি নিউজ চ্যানেলগুলো বলতেছিল যে নেতৃত্ব ছাড়া এই আন্দোলনটা হচ্ছে আর কি। তো এইটার পুরোপুরি এখন নেতৃত্ব গজায় গেল কি করে, এবং সব মানে দাড়ি টুপিওয়ালা ছাত্র সমন্বয়কারীরা এসে এটা একেবারে ডক্টর ইউনূসকে হাইজ্যাক করে নিয়ে একেবারে বসায় দিয়ে সেনাবাহিনীর সাথে তাদের বৈঠক টৈঠক করার পরে সেনাবাহিনীর কাছে যেই বন্দি যারা আছে ওবায়দুল কাদের, এবং আমরা দেখছি যে ফরেন মিনিস্টার এখান থেকে পালা চলে গেল ইয়েতে বেলজিয়ামে। তো তারা কিভাবে ছাত্র সমন্বয়কারীরা দেশের কি কাজটা করতেছে এই লোকগুলাকে পালাতে দিয়ে? তো যেহেতু আমরা বাংলাদেশ কখনোই ভারতের আর গ্রিফের মধ্যে যেতে চাইবো না, তো এই বাচ্চারা যারা আছে তো তারা নিশ্চয়ই আমরা এমনভাবে পরিচালিত হব না যেটাতে আবার ভারত যেন সুযোগ পেয়ে যায় আর কি। এবং মোফাসিল সাহেবকে আসলে নাস্তিক বলাটা আপনার উচিত হয়নি মালেক আফসারী ভাই। এবং আমি চাইবো যে সবাই মিলেমিশে যেন আমরা থাকি। এবং দেখেন তার ভূমিকা যেটা ছিল সেটা হচ্ছে যে একেবারেই নিউট্রাল। উনি আন্দোলনের সেই প্রথম দিক দিক থেকে মানে প্রতিদিন প্রতি মুহূর্তে এক একটা করে ভিডিও বানাতো। তো আমি তো আপনাদের আপনার তো বিশেষ করে ওরকম কিছু পাইনি। আপনি নিজেও বলেছেন যে আপনি ভয় শঙ্কা এটা সেটা এগুলি আপনাকে কে কে হুমকি দিত, আপনি একটা স্ট্যাটাসও লাগাইতে পারতেন না। তো সেই মানুষ এখন আবার ছাত্র সমন্বয়কারীদের মানে শিবির <laughs> বলা হচ্ছে, এই কারণে আপনি উঠে পড়ে লেগে গেলেন। তো এটা আসলে ঠিক না। হ্যাঁ মালেক আফসারী ভাই, আমরা যারা আপনার ভক্ত, তো আমি চাই না যে আপনি রাজনীতির এমন সব কথাবার্তা বলেন যেসব কারণে আপনিও আবার সাকিব আল হাসান বা মাশরাফি মর্তুজার জন্য বিতর্কিত হয়ে যান এবং আপনার আবার সাবস্ক্রাইবার যারা আছে তারা আবার আপনাকে ছেড়ে চলে যায়। তো মালেক আফসারী ভাই, আপনি ভুল বুঝবেন না, আমরা এই দেশটা সবাই মিলে থাকতে চাই। এটা অবশ্যই মানে ইরানি রেভলিউশন হয়নি, আমরা ইসলামী রাষ্ট্র বানানোর জন্য এই ছাত্র আন্দোলন আমরা করেনি আর কি। ছাত্র জনতা, ছাত্ররা আসলে কোটা আন্দোলনে ছিল। আমি জানি না যে এখন কোটা আন্দোলনের ব্যাপারে তাদের ফিডব্যাকটা কি, বা তাদের এই নতুন কোনো যদি দাবি থাকবে সেটা কোন বছরে কোন সালে তারা দাবিটা জানাবে, কার কাছে জানাবে। আর হচ্ছে যে তারপরে যখন আমরা দেখলাম যে এই কোটা আন্দোলনের শহীদ হচ্ছে ছয় জন করে, সতেরো জন, তারপরে বাড়তেছে এই সংখ্যাগুলি, তখন আমজনতা আমাদের বাচ্চাদেরকে বাঁচানোর জন্য আমরা প্রতিবাদে এক দফার দাবিতে আমরা রাস্তাতে নেমেছি। তো এইটা আসলে হুট করে হয় নাই। মানে বিএনপি বা বিরোধী দল যারা আছে, বিভিন্ন মানে ছোট বড় যে দলগুলো আছে, তারা দীর্ঘ পনেরো বছর ধরে মার খেতে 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 রাস্তায় তাদের আর মানে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থা। তো সেই জায়গা থেকে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে এবং একটা মানে ছুতা চেয়েছে আর কি, একটা কজ চেয়েছে, একটা রুট কজ, মানে একটা রিজন চেয়েছে যেটার জন্য হয়তো একটা এই মানে জমাট বাঁধা যে ক্ষোভটা এটা বিস্ফোরিত হবে। এবং সেটাই আমরা দেখেছি যে ছাত্রদের, আবু সাইদের মানে আত্মাহুতি, তারপরে মুগ্ধের মানে বিসর্জন, এই সমস্ত ছোট ছোট কিশোর বাচ্চা শিশু এদের মৃত্যুতে আমরা কিন্তু এই স্বাধীনতাটা পেয়েছি। তো এখানে Jamat e islam যারা ছিল তারা আসলে নিজেরাই বিতর্কিত হয়ে যাচ্ছে। তারা বিএনপি বা অন্য দলদের সাথে যদি সহাবস্থানের মধ্যে থাকতো তাহলে হয়তো আমরা দেখতাম যে না, একটা সুশৃঙ্খল দেশ। এবং এটা বিদেশি রাষ্ট্র যারা আছে তারা চায় যে টু মাইনাস টু ফর্মুলা আর কি, হ্যাঁ, দুই দল থাকবে না, একটা তৃতীয় পক্ষ এসে এই দেশ চালাবে এবং তারা তাদের মতো করে আবারও নতুনভাবে রাজত্ব করবে আর কি। তো এইটা আমরা করতে দিব কিনা এটাও একটা বিষয়। এবং দেখেন পঁচিশ হাজার টাকার জন্য সন্তান বিক্রি করে দিয়েছে, তো এইটা মানা যায় না। এবং সার্জিস বা যারা হাসনাত আবদুল্লাহ বা nahid এবং আসিফ এবং এই মাহফুজরা কি করছে, আসলে আমি আপনার কাছে জানতে চাই যে এরকম যদি অবস্থা হয় যেটা নাকি ওই যে চুয়াত্তরের বাসন্তী বালার মতো অবস্থা, যে নেটের জাল পরে আমরা দেখেছিলাম একটা ছবি ইত্তেফাকে আর কি, তো সেই অবস্থাতে আবার দেশ চলে আসলো কিনা। এবং আজকেও আমার চোখ চোখ এড়ায়নি, পাঁচ কোটি টাকা দিয়ে মানে কনফারেন্স বা এরকম স্মরণের মানে শহীদদের স্মরণের জন্য একটা বিদেশিদেরকে নিয়ে এরকম একটা সম্মেলনের মতো একটা করা হচ্ছে আর কি। তো এগুলি কতটুকু যৌক্তিক? আপনি পঁচিশ হাজার টাকার জন্য সন্তান বিক্রি করে দিচ্ছে, আর আপনি পাঁচ কোটি টাকা দিয়ে এরকম একটা সম্মেলন আয়োজন করতেছেন। তো মালেক আফসারী ভাই, শ্রদ্ধা করি আপনাকে, এবং আপনি দয়া করে বাংলাদেশের উপরে যে একটা কনস্পাইরেসি হচ্ছে ভারতের, এবং আপনি যদি একান্তই যদি আওয়ামী লীগের কেউ হয়ে থাকেন, আসলে ছদ্মবেশের কোনো দরকার নেই, আপনি আপনার জায়গাতেই থাকেন। জামাত হচ্ছে বাংলাদেশের, তাদের তারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বলবো না, কিন্তু তাদের বিভিন্ন সময়ে দল মানে বন্ধ করে ব্যান করে দেওয়া হয়, শহীদ জিয়া এসে তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ দেয় এবং তাকে একসাথে নিয়ে আমাদের গণতান্ত্রিক যেই পথ চলা, এটার মধ্যে আমরা দেখেছিলাম। কিন্তু তারা যদি আবার মনে করে যে না, তারা বাংলাদেশকে আবার আফগানিস্তান বানাবে এবং ভারতের কথায় উঠবে বসবে, তো এটা নিশ্চয়ই আমরা হতে দেখবো না। এবং আপনি যদি এটা করার জন্য আবার জামাতের সাথে যোগ দেন, তাইলে যতটা শ্রদ্ধা এবং ভক্তি আছে এটা আমার মনে হয় যে আপনি <laughs> হারাবেন আর কি। তো এখনকার মতো এইটুকুই। এবং মুফাসসিল সাহেব যিনি আছেন ওনাকে যথেষ্ট রেসপেক্ট করি। এই গণতান্ত্রিক আন্দোলনের জন্য যারা বিভিন্ন জায়গা থেকে যারাই কথা বলেছেন, মানে সাহায্য করেছেন সরাসরি বা মানে অনলাইনে বা অফলাইনে, তো প্রত্যেকের আসলে মানে কন্ট্রিবিউশনটার মাধ্যমেই আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা, তাদেরকে আমরা মূল্যায়ন করা শিখি এবং সবাই মিলেমিশে, হ্যাঁ, প্রত্যেকটা ধর্ম, বর্ণ, গোত্র, বিভিন্ন মত, হ্যাঁ, যারাই আছি সবাইকে মিলেমিশে যেন আমরা বাংলাদেশে বসবাস করতে পারি এবং সবাই সবারকে যেন আমরা শ্রদ্ধা দেখাতে পারি, এটাই হচ্ছে চাওয়া। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।